এ বাবু, এটা কি করছিস?
হ্যাঁ, এটা বলো তো দেখি তুমি, এটা কি দেখে কি মনে হচ্ছে বলো তো?
এটা কি? এটা হ্যাঁ কি? ও
পনির।
দাঁড়া দেখি ভালো করে। আচ্ছা, আমি বলবো না, আপনারাই বলবেন এটা কি সেদ্ধ করেছে আমার মেয়ে।
আজকে এটা দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো। তো আজকে একটা নতুনত্ব রেসিপি বানাবো, আপনাদের তো বললামই। এটা কি বলুন তো? থাক আমি বলে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে মাছের ডিম। মাছের ডিমটাকে আমি কড়াইতে অল্প একটু নুন দিয়ে, সামান্য নুন দিয়ে আমি ভালো করে মাছের ডিমটা সেদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে এরকম ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি হাত দিয়ে ভেঙে। একটু দেখুন, আমি এই আজকে এই মাছের ডিমের ঝুড়ো বানাবো। এটা একটু অন্যরকমভাবে বানাবো, কারণ এক ঘেয়ে একরকমভাবে একঘেয়েমি করে খেতে খেতে না মুখে পুরো অরুচি হয়ে গেছে, তাই ভাবলাম একটু অন্যরকম করে বানাই। তা সেই কারণেই আজকে একটু যেরকমভাবে বানাবো অন্যরকমভাবে। তার জন্য লাগবে হচ্ছে কুচনো পেঁয়াজ, টমেটো কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, আর এটাকে হচ্ছে রসুন। রসুনটাকে এখন গোটা রেখেছি, একটু পরে কুচিয়ে নেব। কড়াইতে প্রথমেই আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি। সর্ষের তেলটা দিয়ে সর্ষের তেলটা এখন গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। এবার পেঁয়াজ কুচিটা একটু হালকা করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার ভাজা হয়ে এসছে, এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা হালকা ভাজা হয়ে এসছে, এবার আমি দিয়ে দিচ্ছি এই যে আমি রসুনটা এরকম কুচিয়ে নিয়েছি ঝিরি ঝিরি করে, একটু হালকা মোটাও আছে। এবার রসুনটা আমি দিয়ে দিলাম। সমস্ত উপকরণটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাটা। আপনারা যেরকম ঝাল খাবেন পছন্দ করেন সেরকমভাবেই দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু নুন, লাগলে পরে আবার একটু দেবো। দিচ্ছি হলুদ, আর দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি ডিম সেদ্ধ করা ডিমের ঝুড়োটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। নুন একটু কম হয়েছে বলে আমি আর একটু দিয়ে দিলাম।
এই রেসিপিটা একটু ঝাল ঝাল করে খেতেই কিন্তু বেশ মজা লাগে। দেখুন আমাদের এই রেসিপিটা শেষ হতে এসেছে। এবার আমি দিয়ে দেবো কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু ফ্লেভারটা দুর্দান্ত আসে। এই যে দেখুন আমাদের গরম গরম মাছের ডিমের ঝুড়ো কিন্তু একেবারে রেডি। এটা গরম ভাত আর বা পরোটা যা যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো একবার অবশ্যই আমার কথাতে আপনারা এটা বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে।